টিকিটের একটা ভয়ঙ্কর ক্রাইসিস আগের বারও হয়েছে, এবারও মানে প্রচুর লোক টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে। অনেক কি অর্গানাইজভাবে জিনিসটা করা যেত না?
দেখুন, এটা ডুরান্ডের ব্যাপার, ডুরান্ড এইভাবেই টিকিট দেয়, প্রত্যেক বছরই দেয়, অনলাইনেও দেয়, অফলাইনেও দেয়। আমি শুনেছি নাকি এবার অনলাইনে 2-3 মিনিটের মধ্যে নাকি 5 মিনিটের মধ্যে টিকিট শেষ হয়ে গেছে। ওইটা আমার কাছে খুব আশ্চর্য লেগেছে। অফলাইনে দেখুন, এতগুলো জায়গায় টিকিট দেওয়ার পর ওদের হাতে কত টিকিট পড়েছিল বিক্রি করার পর সেটাই ওরা বিক্রি করেছে। দেখুন, কেউ তো টিকিট জমিয়ে রাখবে না বাড়িতে। আমরা যদি ভাবি ওরা টিকিট বিক্রি করছে না, সেটাও তো বোকা বোকা হচ্ছে। তবে ওরা ওদের আর্মির লোকেরাও অনেককে দিতে, মানে আর্মি যারা আর্মি ফোর্স আছে সেটা একটা ভালো পার্সেন্টেজ ওরা টিকিট দেয় যারা খেলা দেখতে যায়। সব মিলিয়ে তবে টিকিট বিক্রি করবে না এরকম তো ব্যাপার নেই, টিকিট তো আর বাড়িতে রাখবে না। কিছু সিস্টেমের নিশ্চয়ই প্রবলেম আছে যেটা ওদের আরো ভাবতে হবে।
29শে জুলাই মোহনবাগান প্রি সিজন শুরু করে মোহনবাগান মাঠে। ডার্বিটা আর কয়েকদিন পরে হলে কি ভালো হতো, না প্রিপারেশনের জন্য এনাফ টাইম পাওয়া গেছে মনে হয়?
না, দেখুন, ডুরান্ড আমরা দেখেই শুরু করেছি, কেন আমাদের ISL এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগটাই আমাদের উদ্দেশ্য। ডুরান্ডও আমাদের একটা প্রিপারেটরি টুর্নামেন্ট, তো সেটা খেলা আপনি দেখুন, আমরা সব টুর্নামেন্ট খেলবো সমান গুরুত্ব দিয়েই Mohun Bagan খেলছে। আগের বছরও তো এইটা এরমই ডুরান্ড এইভাবেই শুরু হয়েছিল। আগের বছরও তো বিশাল কিছু টাইম পাওয়া যায়নি, তো এটা ঠিক আছে, 15 দিন 20 দিনের টাইম যথেষ্ট। কিন্তু আর এটা তো চলতে থাকবে, কালকে তো আর ডুরান্ড শেষ হচ্ছে না, ডুরান্ড তো সেমিফাইনাল কোয়ার্টার ফাইনাল আছে, সেমিফাইনাল আছে, খেলা হবে তো।